আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা আমাদের নবম শ্রেণীর যে বার্ষিক সামষ্টিক মূল্য নির্দেশিকা এসেছে, আমাদের যে মানে আমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে অনেকটা পরীক্ষা হবে, আগে যেরকম ছিল নতুন কারিকুলামের, হ্যাঁ নতুন কারিকুলামের যেটা সেটা কিন্তু অনেকটাই বাদ পড়েছে, নতুন করে আবার সিলেবাস করা হয়েছে যেহেতু নতুন সরকার। তাই আজ আমরা নবম শ্রেণীর যে বাংলা সিলেবাসটা তৈরি করা হয়েছে সেটা আজ আমরা এখানে বিশ্লেষণ করব, দেখব এবং কিভাবে তোমাদের এই এই সূচিগুলো দিয়ে দেওয়া হয়েছে, সূচিগুলো অনুযায়ী তোমাদের প্রশ্নের ক্যাটাগরি কীভাবে হবে সেটা আমি আজকে এখানে বলে দিব। তো দেখো, প্রথমে আমরা অধ্যায়গুলোর নামগুলো দেখে নিই। বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এক থেকে চোদ্দো পেজ, প্রমিত ভাষা ব্যবহার করি পনেরো থেকে তেত্রিশ পেজ, রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি এটা হচ্ছে চৌত্রিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা, ব্যাকরণ মেনে লিখতে শিখি আটাত্তর থেকে নিরানব্বই পৃষ্ঠা, তারপরে বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি একশো থেকে একশো বারো পৃষ্ঠা, দেন সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো তেরো থেকে একশো বাইশ পর্যন্ত এবং একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ, একশো তেষট্টি থেকে একশো একাত্তর, একশো আশি থেকে একশো বিরানব্বই। তো এখন আমাদের মূল কাঠামো হবে শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট থাকবে আর সামষ্টিক থাকবে সত্তর পার্সেন্ট। আর প্রশ্নের ধারা ও মান বন্টনটা কীভাবে করবে সেটা হচ্ছে দেখো এখানে বলা আছে যে সেটা তো আমরা বুঝতেই পারতেছি একশো থেকে আমাদের পরীক্ষা হবে পূর্ণমান, সামষ্টিক মূল্যায়নটা কীভাবে হবে, কি আইটেমগুলো থাকবে, এখন সেগুলো এখানে আমরা জানতে পারবো। তো চলো আমরা জেনে নেই। আইটেমের নাম হচ্ছে প্রশ্নের সংখ্যা থাকবে পঁচিশটা, নাম্বার হচ্ছে এক এক করে পঁচিশ একে পঁচিশ, সময় কিন্তু তিন ঘন্টা সবগুলোর জন্য, ঠিক আছে। তো দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশটি থেকে দশটি উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, হ্যাঁ সেটা থাকবে আমাদের পাঁচটি থেকে তিনটে দিতে হবে, ইজি টাইপ কোশ্চেন যেগুলো আর কি। তো এখানে দেখো আমাদের তিনটি হবে পাঁচ তিন পাঁচা পনেরো। রচনামূলক প্রশ্ন থাকবে ষাটটি থেকে পাঁচটি উত্তর দিতে হবে, তোমাদের অপশন থাকবে অতিরিক্ত দুইটা, তো সেখান থেকে পাঁচটা যে কোনো পাঁচটা দিতে হবে, তো পাঁচ আটা চল্লিশ। তো এই ছিল আমাদের এই। এখন কিন্তু এখানে আমরা মান বন্টন করে দেখতে পাবো, এটা হচ্ছে এখানে হচ্ছে চল্লিশ, দেন এখানে হচ্ছে পঁচিশ, তাহলে হয়ে গেল কত আমাদের পঁয়ষট্টি, বিশ হয়ে গেল পঁচাশি, আর পনেরো হয়ে গেল একশো। তো এই ছিল আমাদের একশো মার্কের মান বন্টন। আর এখানে দেখো আমাদের দেখো এখানে বাকিটুকু কিন্তু বলে দেওয়া হয়েছে আমাদের মোটে যে একশো তিন ঘন্টা পরীক্ষা হবে। এর মধ্যে কিন্তু একশো নম্বরের যে মধ্যে পরীক্ষা হবে তার মধ্যে কিন্তু মোট যে প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, ঠিক আছে। যেমন শিক্ষণকালীন মূল্যায়ন এখানে দেখো এটার জন্য আছে তিরিশ পার্সেন্ট, তো এর জন্য এখান থেকে কনভার্ট করে তোমাদেরকে এখানে সত্তর করে দেন এখান থেকে যে তিরিশ সেটার সাথে অ্যাড করা হবে, ঠিক আছে। এই যে তিরিশ এখানে অ্যাড করা হবে। তো দেখো আইটেমের নাম হচ্ছে এখানে দেখো অ্যাসাইনমেন্ট থাকতে পারে, ব্যবহারিক কাজ থাকতে পারে, এগুলো হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, ঠিক আছে। এগুলো হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, তোমার যে শিখবা শেখা অবস্থায় ক্লাস করবা কী কী করবা এগুলোর উপর তোমাদের তিরিশ পার্সেন্ট নাম্বার থাকবে। যেমন অ্যাসাইনমেন্ট জমা দিবে, ব্যবহারিক কাজ থাকবে, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন করবে, তারপর শ্রেণীর কাজ যেমন পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ।
তো এগুলোর মধ্যে প্রত্যেকটার জন্য দেখো বিষয় আইটেমগুলোর উপর দশ দশ করে মোট তিরিশ নাম্বার থাকবে। এখন দেখো এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করা হয়েছে, ঠিক আছে। কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এটা তোমাদের জন্য কিন্তু একটা খসড়া, মানে তোমাদের প্রশ্নটা কীভাবে আসতে পারে সেটার একটা উল্লেখ করা আছে, ঠিক আছে। তো প্রথমে আমাদের নৈর্ভিত্তিক থাকবে পঁচিশ মার্কের। তো তোমাদের কাছে আমরা সেই প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি। তো পঁচিশ মার্কের নৈর্ভিত্তিক থাকবে এই যে যেমন এক সমক্ষণ মানে সম্মুখ স্বরধ্বনি কোনটি, এভাবে তোমাদের মোট পঁচিশটি থাকবে, এখানে মোট পঁচিশটি থাকবে। এরপর রচনামূলক অংশ থাকবে। দেখো রচনামূলক অংশ থেকে প্রথমে সংক্ষিপ্ত উত্তর দিতে হবে আমাদের। এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এটা নমুনা। তারপরে থাকবে রচনামূলক প্রশ্ন, যেখানে তিনটে উত্তর দিতে হবে, ঠিক আছে। তারপরে এই যে দেখো রচনামূলক প্রশ্ন, আর রচনামূলক প্রশ্ন মানে দৃশ্যপট নির্ভর, মানে তোমাদের একটা কবিতাংশ মানে অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদ থেকে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। দেখো অনুচ্ছেদ দিয়ে দুটো প্রশ্ন করা আছে, ক এবং খ। আবার সতেরো নম্বর একটা অনুচ্ছেদ আছে, মানে গদ্যাংশটি পড়ো, মানে এখানে একটা গল্প দেওয়া থাকবে, সেটা তোমাদের পড়তে হবে, পড়ে দেন এই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। এ দেখো এখানে ক খ দিয়ে আছে প্রত্যেকটা কিন্তু, এই যে ক খ দেখো সেটা সতেরোর ক খ, এটা আঠারো নংয়ের যে ক খ, ঠিক আছে। তো এভাবে তোমাদের পড়াগুলো কমপ্লিট করতে হবে, মানে যেন তোমাদের বইগুলো এভাবে পড়তে হবে যেন তোমরা প্রশ্ন উত্তরগুলো লিখতে পারো, ঠিক আছে। এখানে আবু সাইদ আমাদের যে যুদ্ধ হলো, নতুন করে বাংলা স্বাধীন হলো, সেখানে কিন্তু আবু সাইদ তোমরা আশা করি সবাই জানো, তার একটা ছবি দিয়ে তোমাদেরকে এখানে প্রশ্ন করা হয়েছে। দেখো তো দেখো এখানে যেমন ছবিটি স্মৃতিস্তম্ভ কবিতার মূল চেতনা তুলে ধরে কি তোমার মতে পক্ষে যুক্তি দাও, এরকম প্রশ্ন আসতে পারে, সেটার জন্য তোমরা প্রস্তুতি নিবে। আমি বাকিটা আরও বিস্তারিত পরে আরও বলবো, যখন আরও আপডেট কিছু আসবে সেগুলো আমি বলে দেবো, এবং তোমাদের বই থেকে কোনগুলো কীভাবে পড়তে হবে সেগুলো আমি আলোচনা করে দিব। তাই টেনশন নেওয়ার কোনো কারণ নাই, আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এই যেখানে কিন্তু নৈর্ভিত্তিক অভিক্ষার যে উত্তরগুলো সেখানে কিন্তু এখানে আছে, ঠিক আছে। যে উত্তরগুলো নৈর্ভিত্তিক উত্তরগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমি তোমাদেরকে পর্যায়ক্রমে সবগুলো পড়াই এখানে দিয়ে দেবো, তাই তোমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। নতুন আপডেটগুলো যখন আসবে আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।